দেড় মাসেরও বেশি সময় ধরে দেশের প্রেক্ষাগৃহে চলছে শাকিব খানের বরবাদ। এরই মধ্যে সিনেমাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হয়েছে। কিভাবে এটি ঘটেছে, কারা সিনেমাটি ফাঁস করেছে সেটি নিয়ে কাজ করছেন বরবাদের প্রযোজনা প্রতিষ্ঠান। পাশাপাশি আইনি পদক্ষেপ নিচ্ছে প্রতিষ্ঠানটি। অন্যদিকে বরবাদ নিয়ে জানা গেছে নতুন খবর, সংযুক্ত আরব আমিরাত, দুবাই, ওমান, কাতার, বাহরাইনে মুক্তি পেয়েছে সিনেমাটি। গত পনেরো মে বরবাদ মুক্তি পেয়েছে সংযুক্ত আরব আমিরাত, দুবাইয়ে, ওমান, কাতার। সেখানে সিনেমাটির ডিস্ট্রিবিউশন করেছে পিএইচএফ। খবরটি জানিয়েছেন বরবাদ সিনেমার প্রযোজক শাহরিন আক্তার সুমি। বিষয়টি নিয়ে শাহরিন আক্তার সুমি জানান, মূলত মধ্যপ্রাচ্য সেন্সর ছাড়পত্র সহ বিভিন্ন প্রক্রিয়ার কারণে মুক্তিতে কিছুটা সময় লেগেছে। তবে মধ্যপ্রাচ্য অনেক বাংলাদেশি এবং ভারতীয় দর্শক রয়েছে। বাংলা ভাষাভাষী দর্শক বরবাদ উপভোগ করবে বলে বিশ্বাস করি। শাহরিন আক্তার সুমি বলেন, বরবাদের মাধ্যমে প্রথম বাংলাদেশি কোনো সিনেমা পিএইচএফ ডিস্ট্রিবিউশন করলো। এই ডিস্ট্রিবিউশন কোম্পানি থেকে নিয়মিত বলিউড, মালায়ালাম সহ বিভিন্ন সিনেমা পরিবেশন করে। জানা গেছে, বরবাদ মুক্তির প্রথম দিন সন্ধ্যায় পাইরেসি রয়েছে। সিনেমার বিভিন্ন দৃশ্যের ভিডিও ক্লিপ ঘুরছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। টিকিটেও দেখা গেছে এর ভিন্ন দৃশ্য ভিডিও ক্লিপ। ঈদের সিনেমার মধ্যে ব্যবসায়িক দিক থেকে সবচেয়ে বেশি আয় করে আলোচনায় এসেছে শাকিব খানের বরবাদ। সিনেমার চাঁদমামা গানটি প্রকাশের বিশ দিনে ইউটিউবে আড়াই কোটি ভিউ পার করেছে। শুধু তাই নয়, দুটি ইউটিউব চ্যানেল থেকে আপলোড হওয়া গানটি টানা পনেরো দিন ধরে রয়েছে ট্রেন্ডিংয়ের এক ও দুই নম্বরে। টিজারের ইঙ্গিত পাওয়া গিয়েছিল বরবাদ সিনেমার আইটেম গান চাঁদমামা হতে যাচ্ছে দুর্দান্ত নাচের গান। শাকিব খানের সঙ্গে গানটিতে পশ্চিমবঙ্গের অভিনেত্রী নুসরাত জাহানের রসায়নের প্রশংসাও করেছিলেন ভক্ত অনুসারীরা। পূর্ণাঙ্গ গানটি প্রকাশের পরও গানপ্রেমীরা মেতে ওঠেন চাঁদমামা গানের সঙ্গে। রিয়াল এনার্জি প্রোডাকশনের ব্যানারে নির্মিত মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমায় শাকিব খান ছাড়াও অভিনয় করেছেন ইধিকা পাল, মিশা সওদাগর, যিশু সেনগুপ্ত, মামুনুর রশিদ প্রমুখ। এর আগে আঠারো এপ্রিল যুক্তরাজ্যে, অস্ট্রেলিয়া, কানাডা, ইতালি, ডেনমার্ক, মালয়েশিয়ার মুক্তি পেয়েছে বরবাদ।